সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা স্যার?
কোনো একটা রাজনৈতিক দলকে ডাকা হবে কিনা, একটা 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 কোনো একটা রাজনৈতিক দলকে ডাকা হবে কিনা, এটা এই প্রশ্নটা করাটার আমার মনে হয় যে এটা প্রিম্যাচিওর, এ কারণে যে আমি বলেছি যে সংলাপের বিষয়টা রাজ আপনার কমিশনের অনুযায়ী সিদ্ধান্ত হবে। এখন আমি তো কমিশনের মেম্বার না, কাজে আমাকে যদি এটা জিজ্ঞেস করা হয় আমি সবিনয় বলবো যে এটা আমার জন্য খুবই বিব্রতকর। ইউই ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রতিনিধি দল আগামী বাইশ তারিখে আমাদের এখানে আসবেন আমাদের একজন মাননীয় কমিশনার মহোদয়ের সাথে কথা বলার জন্য এবং আমাদের সচিবালয় থেকে কর্মকর্তা পর্যায়ের আরেকটা প্রতিনিধি দলের সাথে কথা বলার জন্য ওনারা দুপুরের পরে আসবেন, সেভাবে প্রোগ্রামটা করা আছে। বাইশে সেপ্টেম্বর ওনারা আসবেন। দল নিবন্ধনের বিষয়টা যেটা আছে, আপনারা জানেন যে বাইশটা দলের তথ্য আমরা মাঠ পর্যায় থেকে নিয়েছি। এখন এই বাইশটা দলের কার্যক্রম মোটামুটিভাবে যাচাই বাছাই করা আছে। মাননীয় প্রধান নির্বাচন কমিশনের মহোদয় আজকে সকালে ঢাকায় ফিরেছেন। আমরা আশা করছি যে আজকে তো হবে না, রোববার বা সোমবার নাগাদ আমরা এটাকে কমিশন মিটিংয়ে করে ফাইনালাইজ করে আপনাদেরকে জানাবো। আইন বিধি বিধান সংশোধনের বিষয়টা ছিল, আজকে আমরা দুটো আইনের সংশোধনীর বিষয়টা উপদেষ্টা পরিষদ কম এটা অনুমোদন করেছেন, কিন্তু এটা বিস্তারিত ব্যাখ্যাটা আমি বলবো না, কেন এটা ওনাদের প্রাধিকার। আমাদের তথ্য উপদেষ্টা মহোদয়ের প্রধান উপদেষ্টা তথ্য সচিব যিনি আছেন উনি ব্রিফ করবেন, কাজে এটা ওনার কাছ থেকেই আসুক, তারপরে আমরা না হয় স্পেসিফিক কোনো প্রশ্ন থাকলে আমি সেটাকে উত্তরটা দিব। আপনারা জানেন যে আমরা এবার তিনটা ভোটার তালিকা তিনবার তিনবার আমরা ভোটার তালিকা হালনাগাদ করেছি এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর হবে তাদেরকে অন্তর্ভুক্ত করে আমরা আরেকটা ভোটার তালিকা করব। এখন যে দ্বিতীয় ভোটার তালিকাটা ছিল সেটা এখন মাঠ পর্যায়ে পর্যালোচনায় আছে, কারো কোনো আপত্তি টাপত্তি থাকলে সেটা সংশোধনের জন্য। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার সীমানা নিয়ে আপনাদের কৌতূহল আছে। সীমানা নিয়ে আমি আমার যতটুকু আমার খবর নিয়েছি দশটা রিট হয়েছে, চোদ্দোটা, সরি thank you, আজকে পর্যন্ত চোদ্দোটা রিট হয়েছে বিভিন্ন জায়গা সম্পর্কে। এখন যেটা আদালতের এখতিয়ারাধীন বিষয়ে আমার মনে হয় যে কথা বলার এখতিয়ার, এটা সাবজুডিস হবে আমার কথা বলার এখতিয়ার। আদালতে বিষয়টার প্রতি আমাদের যারা রিট করেছেন তারাও আদালতের প্রতি আস্থাশীল, আমরাও আদালতের প্রতি আস্থাশীল, কাজে সেইভাবে এই জিনিসটা আদালত থেকে সিদ্ধান্তটা আসুক, সে পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে।